দেখুন এখন সন্ধ্যের টিফিন খাবো। কি করছে বলুন তো, চলুন দেখাই। মা একটা কড়াইতে নিয়ে নিয়েছে, কড়াই গরম করে নিয়েছে আর জল ঢালছে। এটা বেসন আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে এর মধ্যে, এই যে সুজি আছে, আর কি কি ডিম আছে।
সুজি আছে, ডিম আছে,
ডিম ফাটানো হয়ে গেছে?
হ্যাঁ,
ও ডিমটা দেখিনি, এই যে ডিমের খোসাটা, ডিম ফাটানোর। যাই হোক, পাউরুটিটা এখন সেঁকবে, পাউরুটি দিয়ে করবে।
পাউরুটিটা সেকবো।
এই যে কড়াই গরম হয়েছে, কড়াইটা দেখুন ছোট্ট, কি সুন্দর। এখন না থালা আনতে গেছিলাম, এই যে ভেতরের থালাটা রাখলাম, আর এই যে পাউরুটি দিয়ে দিয়েছে, ছেঁকবে এগুলো এখন গরমে ছেঁকে তারপরে পিট উপিট করে। দেখুন
এইরকম করে করলে একটু ডুবিয়ে ডুবিয়ে দিলে কত সুন্দর লাগতো। তুমি
তুমি ওভাবে দেখো, ওরকম একটা পেঁয়াজগুলো ধরবে না তো, দেখেছো? সে কথা বলে পেঁয়াজগুলো একরকম হবে, এটা আর একরকম হবে। এরকম ভাবে তো খাওনি, এভাবে খাও, খেয়ে দেখো, তারপরে বলবে। একটা একটা করে ছেঁকে নিচ্ছে। আপনার বাড়িতে এভাবে ট্রাই করবেন। আর এই যে ব্যাটারটা, এই যে এর মধ্যে আছে ডিম ভেঙে দিয়েছে একটা, নুন হলুদ পরিমাণ মতো চিনি, আর কি কি বলো।
নুন, হলুদ, চিনি, পেঁয়াজ, লঙ্কা, সুজি, বেসন দিয়ে ডিম দিয়ে ফেটেছি, তারপর ওটাকে করা হয়েছে।
হুম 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 কালারটাও খুব সুন্দর এসছে। এমনি কড়াইতে ভেজে নিতে হয় না, এমনি এপিট ওপিট করে নিতে হয়।
কি বলতো, তেল লাগে কম, বেসন বেশি লাগে।
ভাজায় তো খেতেও খুব সুন্দর লাগে, ভালোও লাগে খেতে এরকম ভাজা।
সেদিনকে ভালো লাগছিল না?
কেন ভালো লাগবে না, খুব সুন্দর লাগছে।
কি করবো আমি, যে মাথায় আসছিল না, আমার শরীরে যা অবস্থা।
সেটাই। কটা আছে? কটা আছে?
পাঁচটাই আছে
পাঁচটা, হয়ে যাবে আবার কি। এখন কড়াইতে তেল ঢেলে নিল, অল্প করে, সামান্য পরিমাণ তেল নিল।
এখন। পরিষ্কার মনে না, এইটা খালি করছি তা।
তেল ও খালি করছো শিশিটাকে, যে তেল ঢালছে পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হবে, তারপরে আবার ছাড়বে। যে বাড়িয়ে দিল গ্যাসটা। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মায়ের হাতের রান্না আপনারা যাদের ভালো লাগবে অবশ্যই খেয়ে যাবেন। যে মা এবার জিনিসটি তৈরি করছে দেখুন, বললাম চামচ দিয়ে করতে, মা হাত দিয়েই সব করে। মা কোনো কিছুতে চামচ লাগালে মা হাতেই সবই করে। হবে ওরকম না ত্রিকোণ ভাবে। হ্যাঁ
উপরে দেবো না, উপরে না দিলে ভালো লাগবে,
তাহলে তো এমনি তাহলে কেটেই দাও, কেটেই দাও অর্ধেক, অর্ধেক কেটে করেই দাও তাহলে হবে।
ভালো লাগবে।
তুমি করতে পারছো না, বুঝতে পারছো না, স্যান্ডউইচের মতো। ঠিক আছে, কি সুন্দর স্যান্ডউইচ হচ্ছে, স্যান্ডউইচ। উঠিয়ে দাও, ওটার মধ্যেই ওঠাও। এই কি সুন্দর গরম, আহা গন্ধ ভালোই বেরিয়েছে, খুব সুন্দর। তবে অর্ধেক অর্ধেক করেই করো তাহলে, থাক যখন।
আমি তো করতে এটা এরম ছিঁড়েছে, এটা এমনি করে দিই,
হুম হুম, এটা অনেকটা লাগে এরকম করলে।
লাগুক,
এই আর কি। তেলটাও দেখবে পরিষ্কার থাকলো তেলটা, এরকম তাহলে তেলটা নোংরা হবে কিরকম দেখবে।
কিছুই হবে না।
হুম
আমি তো এইভাবেই করি, এইভাবে।
ভালো লাগছে তো। হ্যাঁ এইভাবে আমি ভেঙে করতে বলছেন, হ্যাঁ ভেঙে এরকম।
আমার ঘুমটা এত বাজে হয়েছে, শুলামই না।
খাবো মা, খাবো মা।
খা ওই মা, আমি তোর জন্যই তো, তোর জন্য করিনি, কার জন্য?
এই দেখো স্যান্ডউইচ কমপ্লিট। আর প্রচণ্ড গরম।
গরম তো হবে, সবে নামালাম।
তাই তো প্রচণ্ড গরম। দেখো বন্ধুরা তেল গড়িয়ে পড়ছে।
এই কাত হয়ে ভেতরে ফাঁকা রয়েছে না, ওই কারণে। যাদের মাঝে আর বার করলাম।
এই যে আমি এখন খাচ্ছি, মা রান্না করছে এই পাশে। অসাধারণ, খুব সুন্দর, অসাধারণ যাকে বলে। আপনারাও খেয়ে বাড়িতে টেস্ট করবেন এভাবে যদি বানান স্যান্ডউইচ। খুব ভালো লাগবে, খুব।
আসতে
এরকমভাবে অনেকটা লাগছে বেসন, ওই কারণেই তো।
ঠিক আছে, ভালো করে
আমাদের স্যান্ডউইচ কমপ্লিট। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে।
খাওয়ার জন্যই তো মানুষ।
আমি তো একটা টেস্ট করলাম, অসাধারণ। আপনাদের এখানেই ব্লগটি শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই আমাদের স্যান্ডউইচ, তুমি একটা খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছে মা। আমাদের স্যান্ডউইচ কমপ্লিট, আর এখন খাবো। এর সাথে পারলে সস দিয়েও খেতে পারেন। আমরা তো শুধু শুধুই গরম গরম হেভি লাগছে, অসাধারণ।
অফিস থেকে এসে টিফিন টিফিন করে এই যে পড়াতে বসে গেছি, সবাই পড়ছে ওরা।
I love is love.
দেখুন বন্ধুরা, এই যে ব্যাঙ মনে ঘরেই ডাকছে, আমি এখন পড়াচ্ছি, এই যে এরা পড়ছে।
Say
ওদের রায়ের কালকে লাস্ট পরীক্ষা, অঙ্ক নিয়ে বসেছে। ওই যে মা শুয়ে আছে ওই পাশে, আর সুবাইন ইংরেজি দিচ্ছে। আজকে রায়ের ইংরেজি পরীক্ষা ছিল, ভালোই হয়েছে মোটামুটি।
I love is love.
অঙ্ক কালকে আছে, কি পরীক্ষা দেয় দেখা যাক। আর এখানে সুবায়ন টুপি মাথায় দিয়ে পড়াশোনা করছে।